যখনই সুন্দর ভূমি আকাশ ছিল না, যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, আর কুরসি লৌহ কলম ছিল না, আর কুরসি ও লৌহ কলম ছিল না, যখন ছিল না কিছুই, যখন ছিল না কিছুই, ছিলেন আপনি শুধু আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির করলে থানা থেকে কি পুলিশ এসে আপনাদেরকে ধরে নিয়ে যাবে? একটু আল্লাহ আল্লাহ বলতে পারবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। তুমি সবার মালিক, তুমি সৃষ্টি কর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি একক, তোমারই নেই যে পিতা মাতা। চিল্লে বলে ঠিক না? তুমি একক, তোমার নেই যে পিতা মাতা। লা শরীকা লাকা, লা শরীকা লাকা, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। সবাই বলি লা ইলাহা। আল্লাহটা কাদের? আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। ঠিক যেভাবে আল্লাহ আমাদের, নবীটাও আমাদের। কথা বলেন ঠিক কি না? যদি নবিটা আমাদের হয়, একটু মেরা নবী বলতে পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर तो से बड़ी जिसके वसीले से मिली है। बोली ना सुभान अल्लाह। वो हाशमी वो हाशमी माँ की मदनी युल अरबी है। वो कौन है? वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। बोलो मेरा नबी।
আপনারা এখানে বাসা থেকে ডান হাত কারা কারা নিয়ে এসেছেন একটু হাত তুলেন তো দেখি। ডান হাত কারা কারা নিয়েছেন? মাশাআল্লাহ, একটু ডান হাত নেড়ে নেড়ে আমরা মেরা নবী বলতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ বলি মেরা নবী মেরা নবী, বলো মেরা নবী মেরা। সবার মোবাইলে ফ্ল্যাশ লাইট আছে না নাই? একটু অন করতে পারবেন? জাস্ট পাঁচ মিনিটের মধ্যে একটু অন করতে পারবেন? নারে তাকবীর, নারে তাকবীর। একটু ডান হাত নেড়ে, হ্যাঁ ও মেরা নবী माशाअल्लाह, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो हाशिमी वो हाशिमी मक्की मदनी जुल अरबी है, वो मेरा नबी है। बोलो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान लम नशरह लक सदराक मनसूब है जी से व रफ़अना लक ज़िक्राक। अल्लाह का फरमान लम नशरह लक सदराक मनसूब है जी से व रफ़अना लक ज़िक्राक। जिस जात का जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी है। बोलो मेरा नबी मेरा नबी मेरा नबी है। सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, यासीन की आमद, तोहा की आमद, मक्की की आमद, मदनी की आमद। चिल्ला कर बोलो, सब मिलकर बोलो, हवा मेरा नबी मेरा नबी, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। बोलो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। मुज़म्मिल यासीनो मुदस्सिर तोहा, क्या क्या नए अलक़ाब से मौला ने पुकारा। मुज़म्मिल यासीनो मुदस्सिर तोहा, क्या क्या नए अलक़ाब से मौला ने पुकारा। क्या शान है, क्या शान है उसकी के जो मिल कभी है, वो मेरा नबी।
হ্যাঁ বলো মেরা নবী মেরা নবী হ্যাঁ, জোরে মেরা নবী মেরা নবী, হ্যাঁ বলো মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যাঁ। মেরা নবী অর্থ হচ্ছে আমার নবী, কথা বলেন ঠিক কিনা? শেষবারের মতো আমি চাইবো মেরা নবী সব একটু চিল্লাই বলতে পারবো তো ইনশাআল্লাহ? শেষবারের মতো একটু কষ্ট দিব, বলি মেরা নবী মাশাআল্লাহ, এ वो মেরা নবী মেরা নবী হ্যাঁ, বলো মেরা নবী মেরা নবী, वो মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যাঁ। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা জোরে, ঠিক না? হা দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। দয়াল নবী যার শোকা তার কিসের ভাবনা, দয়াল নবী যার শোকা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, বলো হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, না দে দে পাল তুলে দে, না দে দে বিমান ছাড়া দে, পাইলট দেরি করিস না, ছেড়ে দে বিমান আমরা যাব মদিনা, বলি ছেড়ে দে বিমান আমরা যাব মদিনা। আমরা মদিনা যেতে চাই কি চাই না? একটু মহব্বত নিয়ে বলি চাই কি চাই না? যদি মদিনা যেতে আমরা চাই একটু মহব্বত নিয়ে বলতে পারবো ছেড়ে দে নৌকা আমরা যাব মদিনা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আমি আপনাদের থেকে হাদিয়া চাইবো না, একটু আওয়াজটা চাইবো, আওয়াজ দিতে পারবেন ইনশাআল্লাহ? যদি আপনারা হাদিয়া দেন আমি না করবো না ইনশাআল্লাহ। হ্যাঁ সবাই মদিনা যেতে চাই তো ইনশাআল্লাহ। হ্যাঁ দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা জোরে। দয়াল নবী যার শোকা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার শোকা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা, না আমার হৃদয় মাঝে কাবা। একটু নয়নে মদিনা বলতে পারবো ইনশাআল্লাহ? একটু মদিনা বলতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ আমার হৃদয় মাঝে কাবা, আমার হৃদয় মাঝে কাবা, না আমার হৃদয় মাঝে কাবা রে মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, বলো হৃদয় মাঝে কাবা না, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। সবাই মদিনা যেতে চাই তো ইনশাআল্লাহ? সেই সবুজ গম্বুজ আমরা সবাই দেখতে চাই তো ইনশাআল্লাহ? যখন আমরা সবুজ গম্বুজ দেখব, শায়ের বলছেন, হা জেসে হি সবজ গুম্বদ নজর আয়েগা, বন্দগি কা করিনা বদল जाएगा। बोली ना सुभान अल्लाह। सर झुकाने की फुर्सत मिलेगी किसे, खुद की पलकों से सजदे टपक जाएंगे। नबी उन नबी उन नबी आहा नबी उन नबी उन नबी उन नबी, हम मदीने में तन्हा निकल जाएंगे और गलियों में कसरत भटक जाएंगे। हम वहाँ जाके वापस नहीं आएंगे, ढूंढते ढूंढते लोग थक जाएंगे। नबी उन हाँ नबी उन नबी उन नबी उन नबी। अस्सलामु আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।